মাহে রমজান মুবারকা আসছে, নিজেদের কিছু প্রস্তুতি রাখবো। প্রথম নম্বর প্রস্তুতি, কোনো পরিস্থিতির মধ্যে নামাজ ছাড়বো না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, সেটা আমাদের সিলেবাস বানাবো, রুটিনের মধ্যে আনবো। নামাজের ক্ষেত্রে কোনো অজুহাত আল্লাহ গ্রহণ করবে না, কারণ ইমাম হুসাইনের চাইতে আপনি বড় ক্রিটিক্যাল পরিস্থিতির মধ্যে নাই। ইমাম হুসাইন কারবালার প্রান্তরে তলোয়ারের নিচে দাঁড়িয়ে নামাজ পড়েছে, এর চাইতে কি কঠিন মুসিবত আপনি আছেন? হযরত তালহা একটা জামা দিয়ে স্ত্রী স্বামী দুজন নামাজ পড়তো, আপনার আলমারি ভর্তি জামা, নামাজ পড়েন না আপনি, অজুহাত কি দিবেন? ব্যস্ততা। ইমাম হুসাইন চাইলে বলতে পারতো, আল্লাহ আমি কারবালার প্রান্তরে 120টার উপরে আমার তীর, নামাজ কিভাবে পড়বো, আমি পড়বো না আজকে। ইমাম হুসাইন ইয়াজিদ বাহিনীকে বলছে, আজকে জুমার দিন 2 রাকাত কসর পড়ার আমাকে সুযোগ করে দাও। জোরে কন্যা সুবহানাল্লাহ। 2 রাকাত কি পড়ার? এই তীর নিয়ে তলোয়ারের নিচে বসে নামাজ পড়েছে। এর চাইতে কোনো দামি অজুহাত যদি থাকে তাহলে নামাজ পড়তে হবে না, আর যদি এর চাইতে কোনো বড় অজুহাত যদি না থাকে তাহলে প্লিজ ফিরে আসেন। রমজান আসার আগে আগে নামাজের সম্পূর্ণ প্রিপারেশন নিয়ে নেন। মুমিন কারা জানেন? 18 নম্বর পাড়ার প্রথম নম্বর পৃষ্ঠার সূরা মুমিনুন আল্লাহ বলছেন, আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, যারা কোনো অজুহাতে নামাজ ছেড়ে দেয় না। জোরে কোন সুবহানাল্লাহ। তারপর ফাহেশা কথা, পাপ কথা, জিনার কথা, গীবত, পরনিন্দা, এগুলো থেকে ফিরে আসেন। মাহে রমজানকে আদবের সাথে, ইখলাসের সাথে বরণ করে নেন। সুবহানাল্লাহ পড়ে। এগুলো ছেড়ে দেয় কারা জানেন? যারা মুমিন তারা। আল্লাযী, আল্লাহ বলছেন তাও সূরা মুমিনুনে, আল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। মুমিন যারা, তারা ফাহেশা আলাপের মধ্যে থাকে না, পাপ কথার মধ্যে অংশগ্রহণ করে না, এগুলো থেকে ফিরে আসে তারা। অতএব এগুলো থেকে ফিরে আসেন, আল্লাহর মুমিনের অন্তর্ভুক্ত হবেন, নবীজির মহব্বতের সাগরে ডুব দেন, আল্লাহকে পাবেন, রসুলের নাগাই করম পাবেন, কিয়ামতের ময়দানে রসুলের হাত থেকে শাফাআতে কুবরা পাবেন। আল্লাহ আমাদেরকে।